আসসালামু আলাইকুম, বাণিজ্যিক কৃষির নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি শাহিন রাব্বি, আর আপনারা দেখছেন বাণিজ্যিক কৃষি, আপনাদের প্রিয় কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল। দর্শক, আজকে আমরা একটি ব্যতিক্রমধর্মী ভিডিও করতে যাচ্ছি। বর্তমান সময়ে আমাদের চুয়াডাঙ্গা জেলাতে প্রচুর পান বরজ আছে। আমরা পানের বরজের ভিতরে দাঁড়িয়ে আছি। এই বরজটা আমাদের আশেপাশের অনেক কৃষক আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন পান। এই পান আবাদ করে তারা কিন্তু তাদের সংসার চালাচ্ছে। কিন্তু বর্তমান সময়ে পানের একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি যে পানের পচা লাগছে, পানের পাতায় স্পট পড়ছে, আবার কখনো গিট গিট পচা লাগছে, ফাঁপ পচা লাগছে, আবার কখনো মানে বরজের বিভিন্ন জায়গায় পাতা পচা, ফাঁপ পচা, গিট পচা এবং শিকড় পচার মতো সমস্যা কিন্তু এখন রয়ে গেছে। আর এই সমস্যার কারণে কিন্তু অনেকেই পান বরজ গুটায় ফেলছে, মানে পান বড় পান চাষ বাদ দিয়ে অন্য ফসলে তারা চলে যাচ্ছে। কিন্তু পান একটা অর্থনৈতিক সমৃদ্ধ একটা ফসল, আপনারা সকলেই জানেন। পান চাষ করে কিন্তু কৃষকরা অর্থনৈতিকভাবে মুক্তি পাচ্ছে, তাদের কর্মসংস্থানের বড় একটা অংশ কিন্তু এই পান বরজ থেকেই তারা পাচ্ছে। তা আমরা আজকে দেখাবো যে এই পান বরজে এই পচা কিভাবে আপনার দূর করতে হয়। এটা মূলত ছত্রাকের সমস্যা, এটা মাটির থেকে ছত্রাকটা আসে, অনেক সময় বিভিন্ন কারণে হয়ে থাকে, স্যাঁতস্যাঁতে আবহাওয়ার কারণে। আর কৃষকদের প্র্যাকটিস যেটা দেখছি আমরা, যেটা মাঠে এসে দেখলাম, তারা কিন্তু ইউরিয়া, প্রচুর পরিমাণে ইউরিয়া, নাইট্রোজেন জাতীয় ফার্টিলাইজার তারা ব্যবহার করছে। যেমন তারা খোল ব্যবহার করছে, নাইট্রোজেন আছে, তারা ইউরিয়া ব্যবহার করছে এবং তারা সালফারও বেশি ব্যবহার করার কারণে কিন্তু আবার তাজা খোল দিচ্ছে। এই ব্যবহার করার কারণে কিন্তু বিভিন্ন সময় পচা লাগছে। আর পচাটা বেশি হচ্ছে এই বর্ষাকালে। আর এই পচার থেকে যে কিভাবে উত্তরণ করা যায়, অর্থাৎ বরজটাকে কিভাবে ভালো করা যায়, স্বাভাবিক করা যায়, এবং একটা পান চাষ চাষের যে মূল যে বিষয়টা, পান পচা যদি রোধ করা যায়, তাহলে আমার বিশ্বাস যে পান চাষ অনেক লাভবান হবে এবং কৃষকরা অর্থনৈতিকভাবে অনেক সফল হবে এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন পান চাষে। আজকে আমরা দেখাবো যে পান চাষের যে ছত্রাকজনিত যে সমস্যাগুলো, পচা রোগ আছে, ফাঁপ পচা হতে পারে, পাতা পচা, গিট পচা, এই পচা রোগের থেকে মুক্তি পেতে আমাদের কি করণীয়। তা চলুন দর্শক, শুরু করা যাক আজকে ভিডিওটি।
আমাদের এই পানের বড় যে ছত্রাক রোগে অনেক ক্ষতি, বেশি ক্ষতি করে দিচ্ছে। আমরা বর্ষার সময় এটা ঠেকাতে পারি না।
এইটা আমাদের এই গাছ এখান থেকে পচে যাচ্ছে, পান এই এইভাবে সবই পচে যাচ্ছে।
পানের উৎপাদন খরচ কমাতে জৈব বালাইনাশকের বিকল্প নাই। কারণ একটা পান চাষির ক্যাশ প্রফিট বলা হয়, এক একটা পান মানে চাষির টাকা। এটাকে যদি আমরা উৎপাদন খরচ কমাতে পারি তাহলে চাষির পানের উৎপাদন খরচ কমায় লভ্যাংশের হার বেড়ে যাবে। তাহলে একটা এক বিঘা পানে যেখানে কীটনাশক ব্যবহার করে পানের উৎপাদন খরচ সর্বোচ্চ দেখা যাচ্ছে কীটনাশক খরচই যেখানে দশ থেকে পনেরো হাজার টাকা চলে যায়। সেখানে আমরা জৈব বালাইনাশক পাঁচ থেকে ছয় হাজার টাকার মাত্র জৈব বালাইনাশক ব্যবহার করলে এটা পরিবেশ বান্ধব এবং মানুষের শরীরের উপযোগী আমরা পান উৎপাদন করতে সক্ষম হব।
ভাই।
বাংলাদেশ কৃষি গবেষণা থেকে আমি মোহাম্মদ রাসেল কবির তরফদার, বৈজ্ঞানিক সহকারী বলছি। আমি আমরা এখন আলমডাঙ্গা আলমডাঙ্গার কুমারী ইউনিয়নের অবস্থান করছি। এখানে আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে পানের উপরে এখানে পানের গিট পচা, ফাঁপ পচা, ডোগা মানে পচা রোগের উপরে এবং পানের কালো দাগ, এগুলা জৈব বালাইনাশক ব্যবহার করে কিভাবে ভালো পান এবং মানসম্মত পান উৎপাদন করা যায় সেইভাবে আমরা কৃষকদেরকে প্রযুক্তিগত সহায়তা এবং অন্যান্য সহায়তা প্রদান করছি। গিট পচা, ফাঁপ পচা বা পচা ডগ জন্যে আমরা এখানে সাজেস্ট করছি বর্দ মিক্সচার, বর্দ পেস্ট। এর অল্টারনেট হিসাবে পরের ইয়েতে আসছি বায়োডার্মা, যেটা ইস্পাহানি কোম্পানি থেকে আমরা ব্যবহার করি বায়োডার্মা। এবং আরও পচা মানে মাটিকে শোধন করার জন্য ট্রাইকোডার্মা প্রতি হেক্টর প্রতি বিঘা জমিতে আমরা আট থেকে দশ কেজি যখন পানের গোড়ায় মাটি দেওয়া হয় তখন এই ট্রাইকোডার্মা ব্যবহার করছি মাটি তোলার সময় মাটির সাথে মিশ্রণ হিসাবে। তাছাড়া পানের ফাঁপ পচা বা ডগা পচা বা পানের পচা লাগার জন্য আমরা বর্দ মিক্সচার ব্যবহার করছি এবং বর্দ পেস্ট, যেটা পানের কাণ্ড পচা বা কাণ্ড ক্ষত প্রথম যখন শুরু হয় সেটা যখন কালো আকারে ধারণ করে সেটাকে পেস্ট আকারে নির্দিষ্ট স্থানে ওইটা আমরা লাগিয়ে দিই। লাগিয়ে দিলে ওই পানের লতাটা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট টিকে যায়। আর অন্যান্য পচা রোগের যেমন পানের স্পট আছে, কালো দাগ আছে, এগুলাতে বায়োডার্মা স্প্রে করলে বায়োডার্মা স্প্রে করলে আমরা ভালো রেজাল্ট পাচ্ছি এবং কৃষকরা খুব আগ্রহ পাওয়া যাচ্ছে কৃষকদের মধ্যে। এবং তাছাড়াও পানে স্পট বা কালো দাগ দেখা যাচ্ছে যেগুলাতে, সেগুলাতে আমরা বর্দ মিক্সচার যেটা ব্যবহার করছি স্প্রে আকারে one is to one is to O hundred যেটা, সেটা আমরা ব্যবহার করছি। এটাতেও অনেক ভালো ফল পাওয়া যাচ্ছে। তাছাড়া জৈব বালাইনাশক হিসাবে পানের এই যে জাপ পোকা অথবা কালো দাগ, এগুলোর জন্য আমরা ফিজিমাইট, জৈব বালাইনাশক ফিজিমাইট পার লিটার পানিতে পাঁচ এম এল হিসাবে স্প্রে করছি। এটাতে পানের দাগ চলে যাচ্ছে, মানে কালো দাগ যেটা সেটা একবারেই দূর হচ্ছে। এছাড়াও আমরা থিপস বা থিপসের জন্যে ইয়েলো ট্রাপ ব্যবহার করছি এবং যা পোকা বা অন্য ইয়ের জন্যেও আমরা ট্রাপ ব্যবহার করছি।
আমরা এখন বর্ধ পেস্ট তৈরি করার জন্য উপকরণ হিসাবে তুতে দশ গ্রাম, দশ গ্রাম চুন এটা নিচ্ছি। চুন আমাদের গুঁড়ো করা আছে এবং গোলানো আছে, তারপরেও আমরা তুতেকে দেখানোর জন্য গুঁড়ো তুতে এটা আরেকটু গুঁড়ো করে নেব। মানে এটা শিল বা পাটাতে গুঁড়ো করে যত মিহি করা যায় তত পেস্ট করার জন্য ভালো হবে। এটা আমরা মিহি করে গুলায়ে রেখেছি পাত্রে দশ গ্রাম। এটার এবার আমরা দশ গ্রাম চুনের সাথে এই পানিটা চুনের সাথে পরিমাণ মতো পেস্ট তৈরি করতে যতটুকু লাগে ততটুকু দেব। এটা আমাদের বর্ধ পেস্ট তৈরি হলো। গোড়া পচা যে পানের ক্ষেত্রে যেটা আছে ওই রকম ডগাতে বা পানের কাণ্ডে এটা আমরা লাগাবো। এই গাছটা মারা গেছে, এই গাছটাকে আমরা আর ঠিক করতে পারবো না, কিন্তু এই গাছটা যখন মারা গেছে মানে কালো দাগটা আসে প্রথমে, এর গিটটাকে কালো হয়, যেমন এই ফাঁপটা প্রথমে কালো হয়ে যাবে, এই এইটা এরকম কালো হয়ে গেছিল, কালো হয়ে গেলে সেই জায়গাটাকে আমাদের আইডেন্টিফাই প্রথমে করতে হবে। করে ওই জায়গাতে আমরা যদি বর্ধ পেস্ট পেস্ট আকারে লাগাই দিয়ে চারিদিকে লাগাই দিলে এটা আশা করা যায় এক সপ্তাহের ভিতরে এটা রিকভার হয়ে যায়। কিন্তু এইটাতে তো আমরা লাগাতে পারি নাই, এই পেস্ট এটা হলো মারা গেছে, এটাকে আর ঠিক করা যাবে। আমরা এখন বর্ধ মিক্সচার তৈরি করার জন্য দুইটা পাত্রে আলাদা আলাদা এক লিটার পানি এক লিটার পানি আলাদা করে রেখেছি। এই পানির ভিতরে ষোলো লিটার ঢমে আমরা ষোলো লিটার দ্রবণ তৈরি করব বর্ধ মিক্সচারে, যার কারণে আমরা আমাদের আগে থেকে মাপা আছে এটা একশো ষাট গ্রাম চুন। এই চুনে আমরা পাত্রে ঢেলে দিচ্ছি, ঢেলে দেন। আর এখানে এই যে দিয়ে দেন, দিয়ে ওইটা নাড়েন। আর এটাতে চুন তুতে আছে একশো ষাট গ্রাম। এই একশো ষাট গ্রামের তুতে যেহেতু গলতে দেরি হয়, এটা এই কারণে আমরা এটাকে পিষে আগেই দ্রবণটাকে তৈরি করে রেখেছি। এটাকে এক লিটার পানি আছে। এখন এখানে এক লিটার পানি তুতে গোলা এবং এখানে এক লিটার পানি চুন গোলা আছে। এটাতে আমরা ষোলো লিটার পাত্রের দ্রবণ তৈরি করব। যখন এটাতে খেয়াল রাখতে হবে যে এই দ্রবণটা তৈরির চার থেকে ছয় ঘন্টার ভিতরে অবশ্যই স্প্রে করতে হবে। ছয় ঘন্টার বেশি হলে এটা আমরা আর স্প্রে করার উপযোগী থাকবে না, সেটা ফেলে দিতে হবে। এটাকে মাথায় রেখে চুল তুতে এবং চুন কৃষকদেরকে ভেজাতে হবে।
তাহলে আমরা এক ভাগ তুতে এক ভাগ চুন এবং তার একশো গুণ পানি আমরা ব্যবহার করব।
আর একশো গুণ পানি নেব,
তাহলে এক্ষেত্রে আমরা ষোলো লিটার পানির জন্য আমরা হচ্ছে একশো ষাট গ্রাম নিয়েছি চুন আর একশো ষাট গ্রাম নিয়েছি তুতে, এবং দুইটা আলাদা আলাদা পাত্রে আমরা মিশাবো, কখনোই একসাথে মিশানো যাবে না।
তুতে মিশাবো। মিশিয়েছে না, কখনোই মিশানো যাবে না,
এবং মেশানোর সময় অবশ্যই আমরা খেয়াল রাখবো যে আমরা প্লাস্টিকের পাত্র ব্যবহার করব অথবা মাটির পাত্র ব্যবহার করব।
মাটির পাত্র ব্যবহার করব।
তা আমরা দুইটা প্লাস্টিকের পাত্র ব্যবহার করেছি, দুইটা বদনা।
এখানে গোলা আছে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বদনাতে একটাতে চুন গুলানো হচ্ছে আর একটাতে তুতে আগে থেকে আমরা গুলিয়ে নিয়েছি, যেহেতু স্প্রে করার সুবিধার্থে। এবং এটা সাধারণত কত ঘন্টা পর ব্যবহার করা উচিত মিক্সারের?
না, কত গুলানোর আপনার গুলানোর থেকে শুরু করে সর্বোচ্চ ছয় ঘন্টার ভিতরে ব্যবহার করতে হবে, চার থেকে ছয় ঘন্টা।
ছয় ঘন্টার মধ্যে ব্যবহার করতে হবে। ঠিক আছে, ব্যবহার করা ঠিক আছে।
ছয় ঘন্টা ওভার হলে এটা আর ব্যবহার উপযোগী থাকবে না বা কাজ করবে না ভালো।
তাহলে আমরা গোলানো শেষ করি।
গুলানো শেষ হয়েছে, চুনটা গুলে গেছে। এবার আমরা এই ষোলো লিটার ঢমে আলাদা পানি আছে মাপা, এটাকে আপনি এবার ঢেলে দেন।
পাতার যে পচাগুলো আছে, আমরা শুকনা পচা, পাতার কিনারা পচা, পাতার স্পট যেগুলো পড়ে এগুলো কিন্তু বর্ধ মিক্সারের মাধ্যমে খুব সহজেই দমন করা যায়।
ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন পাতার এই যে স্পট, এরকম শুকনো পচা কিন্তু এই যে স্পট আছে শুকনো পচা, এগুলো বর্ধ মিক্সারের সাহায্যে খুব খুব সহজেই দমন করা যায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন স্প্রের নজলটা ডবল নজলে স্প্রে করা হচ্ছে এবং স্প্রে করার সময় একদম গাছের গোড়ার থেকে আগা পর্যন্ত ভিজে দিতে হবে। একটু ভিজান, দেখেন
হ্যাঁ একদম।
গোড়ার থেকে একদম আগা পর্যন্ত এবং উপরে উপর পর্যন্ত ভিজে দিতে হবে।
আর দিও না, কড়া আছে তো বিষ,
খুবই খুবই
হ্যাঁ,
না
ভালোভাবে আমরা স্প্রেটা করব, একদম মানে টোটাল বরজটা আমরা গোসল করিয়ে দেব।
দিস না।
কৃষকরা ভালোভাবে জানে যে এই পানের বরজ যখন নামানো হয়, নামানোর কয়েকদিন পরে যদি বৃষ্টি বা বৃষ্টির সম্ভাবনা, আর্দ্রতা আবহাওয়া থাকে, তখন পচা লাগাটার হার বেড়ে যায়। যে কারণে আমাদের উচিত হবে যে শুষ্ক যেদিন বৃষ্টি না হবে বা আবহাওয়ার প্রোগ্রাম দেখে তারপরে বরজ নামানোর জন্য। পাতায় যে সকল কালো দাগ, স্পট, ছত্রাকজনিত যে সকল দাগ দেখা যায়, কাণ্ডেও কালো দাগ দেখা যায়, পানের পাতা হালকা সবুজ, এই ধরনের জন্য আমরা এই বায়োডার্মা স্প্রে করেছি। এটা ইস্পাহানি কোম্পানির বায়োডার্মা, এগুলা পাউডার আকৃতি আছে, এটা পঞ্চাশ গ্রামের প্যাকেট। এই পানে এটা স্প্রে করতে পারলে আমাদের এই যে কালো দাগ এবং কালো স্পট, ছত্রাকনাশক, ছত্রাকজনিত যে সকল দাগ দেখা যায় সেগুলা খুব দ্রুত রিকভার হয়। এটা সাত থেকে দশ দিন পর পর দুইবার দিলে আশা করা যায় যে খুব ভালো রেজাল্ট করে এবং কৃষকদের মাঝে এটা ব্যাপক সাড়া সৃষ্টি করছে এবং পানের যে গ্রিন কালার এটা আরও বেশি গ্রিন হয়, এটাতে ডিপ সবুজ হয়ে যায়,
কতটুকু দিতে হবে? ডিপ সবুজ হবে এবং এটা মার্কেট বাজার চাহিদাও বেশি হবে।
বাজার চাহিদাও বেশি।
এটা একটা চমৎকার একটি জৈব বালাইনাশক।
জৈব বালাইনাশক এটা হলো পার লিটার পানিতে তিন গ্রাম, পানিতে তিন গ্রাম।
এটা হচ্ছে কতটুকু পরিমাণ দিতে হবে রাসেল ভাই? পার লিটার পানিতে তিন গ্রাম হারে প্রয়োগ করতে হবে,
যখন আমরা স্পট হালকা থাকে, যদি স্পটের পরিমাণ বেড়ে যায় তখন পার লিটার পানিতে চার গ্রাম দিলেও কোনো পরপর দুইবার স্প্রে করা যায়।
হালকা থাকে চার গ্রাম হারে সাত দিন পর পর দুইবার স্প্রে করতে হবে,
অথবা এটা আমরা একটা প্যাকেজ হিসেবে বলতে পারি যে এক সপ্তাহে বায়োডার্মা ব্যবহার করে অন্য সপ্তাহে দেখা যাচ্ছে সাত থেকে দশ দিন পরে আবার আমরা বর্ধ মিক্সচার ব্যবহার করব, তারপরে এক সপ্তাহ বায়োডার্মা, তাহলে এটা রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়।
ব্যবহার করবেন। এক সপ্তাহ বর্ধ মিক্সচার, এক সপ্তাহ বায়োডার্মা, ভালো পাওয়া যায়।
আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে কৃষকদের, স্পেশালি বলতে হবে যে যখন দেখা হচ্ছে যে বৃষ্টি বেশি হচ্ছে, পানের বরজকে নামানো হচ্ছে, তখন নামাতে গেলে নামানোর আগে অবশ্যই বর্ধ মিক্সচার স্প্রে করে নেব, নিয়ে পরের দিন আমরা নামাবো।
হুম হুম
আবার দেখছি যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তখন আমরা বরজ নামানো বন্ধ করে দেব
বৃষ্টির সময়।
বৃষ্টির সময়। তাহলে এই পচা লাগা থেকে বেশ উপকৃত হবে কৃষকরা। আমরা পান সরাসরি চিবিয়ে বা ধৌত করার পরে এটা চিবিয়ে খাই, যেটা কোনো রান্না বা কোনো গরম পানি ছাড়া এটাকে আমরা পান ডাইরেক্ট শরীরে মানে চিবায়ে খাই। যেহেতু আমরা চিবায়ে খাই, এই এই কথা মাথায় রেখে বাংলাদেশ কৃষি গবেষণা যাতে শরীরের ক্ষতি উপাদান কম কম বা ক্ষতিকারক উপাদান যাতে না যায়, সেই কারণে আমরা জৈব বালাইনাশক ব্যবহার করার জন্য কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি এবং এই উদ্বুদ্ধকরণে কৃষকরা ব্যাপক সাড়া দিচ্ছে। যেহেতু এটাতে জৈব বালাইনাশক ব্যবহার করলে এটার সাইড ইফেক্টটা কম বা নেই বললেই চলে, কিন্তু রাসায়নিক বা কীটনাশক ব্যবহার করলে শরীরের মানে বিষক্রিয়ার বেশি দেখা দিতে পারে বা দেখা দেয়, যেটা আমরা চিন্তা করি না। কিন্তু জৈব এর এগেনস্টে যদি আমরা জৈব বালাইনাশক ব্যবহার করি তাহলে এটাতে ক্ষতির পরিমাণ একবারে কম বা জিরো বলতে পারি। এই কথা মাথায় রেখেই বাংলাদেশ কৃষি গবেষণা এখানে জৈব বালাইনাশক ব্যবহার করে কিভাবে ভালো পান বা মানসম্মত পান বা আমরা রপ্তানিযোগ্য পান উৎপাদন করতে পারি সেই দিকে বেশি লক্ষ্য রাখা হচ্ছে।
আমরা এই জল জৈব বালাইনাশক দেখলাম, এটা
এটা পানের জন্য উপকারিত।
পানের জন্য খুবই ভালো, খুবই উপকার।
এই এইটা এখন আমরা স্বাস্থ্য পান খালি কোনো ক্ষতি হবে না।
তাহলে আপনারা আপনারা আজকে সারাদিন মোটামুটি জৈব বালাইনাশক ব্যবহার কিভাবে করতে হবে সেটা দেখলেন, কিভাবে তৈরি করতে হবে সেটা দেখলেন, ব্যবহার দেখলেন, এবং এটা যে আমাদের শরীরের জন্য উপকারী সেটা জানলেন আপনারা, এবং এটা যে খরচও কম, উৎপাদন খরচ কম আপনার, আপনারা সেটাও দেখলেন।
এখন থেকে আমরা জৈব বালাইনাশক ব্যবহার করব। জি জি জি
তাহলে সব মিলিয়ে আপনাদের কাছে কি মনে হলো যে আপনারা কি আর রাসায়নিক ব্যবহার করবেন নাকি জৈব বালাইনাশক ব্যবহার করবেন এখন থেকে?
জৈব বালাইনাশক
ব্যবহার করব।
তাহলে আমরা রাসায়নিক ছত্র মানে ছত্রাকনাশক, কেমিক্যাল যে ছত্রাকনাশক, সেগুলোর পরিবর্তে আমরা জৈব পদ্ধতিতে তৈরি, আপনারা নিজেরাই তৈরি করতে হবে না, আপনার বাইরের থেকে কিনতে হবে না।
এই যে নিজেরাই তৈরি।
আপনারা বর্ধ মিক্সার তৈরি করা শিখলেন, শিখলেন না?
জি
মূল উপাদানগুলো যদি আপনারা কিনে নিয়ে আসতে পারেন, আপনারাই তৈরি করতে পারবেন।
জি জি।